আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তোলার পর রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আলোচনা যখন বেশ জোরে সোরে চলছে, ঠিক সেই মুহূর্তে নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বলছে, বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা তথা সভা সমাবেশ এমনকি প্রতিবাদ করার সুযোগ দিতে হবে। এটি আন্তর্জাতিক আইনে সংরক্ষিত মৌলিক অধিকার। হিউম্যান রাইটস ওয়াচ গত বুধবার বারো ফেব্রুয়ারি তাদের একটি বিবৃতি প্রকাশ করেছে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতির উপর। সেই বিবৃতিতে তারা এই মতামত প্রকাশ করেছে। দর্শক, জাতিসংঘের রিপোর্ট নিয়ে আলাপ আলোচনা, ওয়াশিংটনে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর মধ্যকার বৈঠকের আলাপ আলোচনা, এইসব ঢামাডোলের মধ্যে হিউম্যান রাইটস ওয়াচের এই বিবৃতিটি নিয়ে তেমন একটা আলাপ আলোচনা কোথাও হয়নি, কিংবা মিডিয়াতেও তেমন একটা গুরুত্ব সহকারে গুরুত্ব সহকারে যে প্রকাশিত হয়েছে সেটিও চোখে পড়েনি। আসুন আমরা একটু দেখে নেই যে হিউম্যান রাইটস ওয়াচের বুধবারের যে বিবৃতিটি তারা প্রকাশ করেছে, সেই বিবৃতিতে আসলে তারা বাংলাদেশে আওয়ামী লীগকে সভা সমাবেশ করতে দেওয়া কিংবা কর্মকাণ্ড পরিচালনা করতে দেওয়া সম্পর্কে কি বলেছে। বিবৃতিটি তারা মূলত মূল বিবৃতিটির মূল ফোকাস ছিল আসলে জাতিসংঘের রিপোর্টে যে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর দিকে যে আঙ্গুল তোলা হয়েছে, তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ তোলা হয়েছে তার প্রেক্ষিতে বাংলাদেশ সরকার কি করতে পারে বা কি করণীয় সেই বিষয় নিয়ে তাদের মতামত ব্যক্ত করা। এবং সেটি করতে গিয়ে তারা স্পষ্ট করে বলে দিয়েছে সরকারকে যে মানে তারা এই তাদের বিবৃতিটির শিরোনামই করেছে Bangladesh uphold impartiality impartiality in law enforcement, আইন প্রয়োগে আইন প্রয়োগের ক্ষেত্রে নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য সরকারকে তারা পরামর্শ দিয়েছে। সেটি তাদের একেবারে বিবৃতি বিবৃতিটির শিরোনামেই বলা হয়েছে। এবং সেই আলোচনা করতে গিয়ে তারা বলছে যে বর্তমানে বাংলাদেশ সরকারের যে অপারেশন ডেভিল হান্ট চলছে এবং সরকার এই অপারেশনের বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে তারা স্পষ্ট করেছে যে তারা ডেভিল হিসাবে আসলে চিহ্নিত করেছে যে আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠীদেরকে যারা এই সরকারের বিরোধী হিসাবে তারা বিবেচনা করছে তাদেরকে তারা ডেভিল হিসাবে চিহ্নিত করেছে। ইতিমধ্যে প্রায় দুই হাজারেরও বেশি আওয়ামী লীগ সমর্থককে গ্রেফতার করা হয়েছে বলেও এই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। এবং বিবৃতিতে হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে যখন সরকার তার কোনো অপোনেন্টকে, তার প্রতিপক্ষকে ডেভিল হিসাবে চিহ্নিত করে, তখন ল এনফোর্সমেন্ট এজেন্সির আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর আইনের অপপ্রয়োগ করা বা আইনকে মিসইউজ করা বা অ্যাবিউজ করার একটা আশঙ্কা তৈরি হয়। এবং সেই কারণে তারা সরকারকে বলছে যে যাতে কোনোভাবেই মিসইউজ না হয় এবং ল এনফোর্সমেন্টের ক্ষেত্রে আইন প্রয়োগের ক্ষেত্রে যাতে ইম্পার্শিয়ালিটি এনশিওর করা হয় সেদিকে সরকারের নজর দেওয়া উচিত। যে বিষয়টি নিয়ে আমি আলোচনা শুরু করেছিলাম সেই জায়গাটায় আসি।
বিবৃতিতে তারা সরকারকে মনে করিয়ে দিচ্ছে, আমি যদি ঠিক হুবহু ইংরেজি থেকে তা এই বক্তব্যটুকু আপনাদেরকে একটু পড়ে শোনাই। However, the government should also recognize that the right to peaceful assembly and protest, even by supporters of the former authoritarian government, is a fundamental right protected under international law, Human Rights Watch said. Human Rights Watch বলছে যে এমনকি সাবেক কর্তৃত্ববাদী সরকারের সমর্থক যারা, তাদেরও সভা সমাবেশ করার, প্রতিবাদ করার অধিকার, সেটা হচ্ছে আন্তর্জাতিক আইনে সংরক্ষিত মৌলিক অধিকার এবং সরকারকে তার স্বীকৃতি দিতে হবে। অর্থাৎ আওয়ামী লীগ যদি সভা সমাবেশ করতে চায়, প্রতিবাদও করতে চায়, সেটির সুযোগ, সেটি হচ্ছে তাদের একটি আন্তর্জাতিক আইনের মৌলিক অধিকার এবং সেটি সরকারকে স্বীকার করতে হবে এবং সেটাকে রেসপেক্ট করতে হবে। সেটি হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচের ভাষ্য তাদের বিবৃতিতে। বিবৃতিতে তারা একথাও বলছে যে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড, যে আন্তর্জাতিক যে মানবাধিকারের যে একটা স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ডটা ল এনফোর্সমেন্ট এজেন্সির উচিত হবে should protect and facilitate the right and should apply non-violent means as much as possible before resorting to the use of force. মানে যদি কেউ, কোনো গোষ্ঠী, এমনকি যেটি তারা বিবৃতিতে বলছে যে সাবেক কর্তৃত্ববাদী সরকারের সমর্থক, সমর্থক কারণে এটা আওয়ামী লীগকে তারা বুঝিয়েছে, তাদের তারা যদি সভা সমাবেশ করতে চায়, তাদের সভা সমাবেশ করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর উচিত হবে সেটাকে ফ্যাসিলিটেট করা, সেটিকে সহায়তা করা, because এটা হচ্ছে ইন্টারন্যাশনাল আইনে সংরক্ষিত একটি মৌলিক অধিকার। কিন্তু পরিস্থিতি যদি এমন একটা অবস্থায় যায় যেখানে ল এনফোর্সমেন্ট এনফোর্সমেন্টের ইস্যু আসে, সেই ক্ষেত্রে হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীকে প্রথমে নন ভায়োলেন্ট ওয়েতে সেটাকে অ্যাটেনশন দিতে হবে, তারপরে মানে কোনো ধরনের ফোর্স প্রয়োগ করার আগে নন ভায়োলেন্ট ওয়েতে সেটাকে মিনিমাইজ করার চেষ্টা করতে হবে। অর্থাৎ যাতে আওয়ামী লীগ সভা সমাবেশ করলে সেখানে যাতে কোনো অজুহাতেই মানে বেধড়ক পিটুনি শুরু করে দিল পুলিশ, সেখানে নিপীড়ন শুরু করে দিল, আইন আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী সেটা তাদের উপর চড়াও হয়ে গেল, সেটি যাতে না করে সেই পরামর্শ আসলে হিউম্যান রাইটস ওয়াচ গভর্নমেন্টকে দিচ্ছে। এখন গভর্নমেন্ট এইসব কথা শুনবে কি শুনবে না সেটি অবশ্য তাদের ব্যাপার। আমরা দেখছি যে সরকার আসলে কখনোই আহ কোনো কথা আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংগঠন, বিশেষ করে সাংবাদিকদের নিয়ে সাংবাদিক নিপীড়ন, সাংবাদিকদের নামে ঢালাও হত্যা মামলা, সাংবাদিকদের চরিত্র হনন, রাষ্ট্রীয় উদ্যোগে সরকারি পৃষ্ঠপোষকতা, এরকম নানা ঘটনা প্রবাহ বাংলাদেশে চলছে। সেগুলো নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বিবৃতি দিয়েছে, কথা বলেছে। সাংবাদিকদেরকে নিয়ে যে আন্তর্জাতিক সংগঠনগুলো আছে তারাও কথা বলেছে, কিন্তু কোনো কিছুর প্রতি সরকার আসলে এখন পর্যন্ত কর্ণপাত করেনি। এবং এই যে সরকার কর্ণপাত করছে না, কিংবা এই যে হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে আওয়ামী লীগকে সভা সমাবেশ করতে দিতে হবে এবং সভা সমাবেশ যাতে তারা করতে পারে সেটিও এনশিওর করতে হবে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীকে, এই যে তাদের বারবার পরামর্শ, বারবারের কথাবার্তা, এবং সরকার যখন এগুলো শুনবে না এবং মানবে না, উপেক্ষা করতে থাকবে, উপেক্ষা করে আহ আইন শৃঙ্খলা মানে রক্ষী বাহিনীকে ব্যবহার করতে শুরু করবে। এমনকি এই যে মানে মব ভায়োলেন্স, মানে এখানে এই কথা বলা হয়েছে যে অল ক্রাইমস, যেসব অপরাধ ঘটছে এই নতুন সরকার আসার পর থেকে সেসব অপরাধের শাস্তি দিতে হবে, মব ভায়োলেন্স যারা করেছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, স্পষ্টভাবে এই বিবৃতিতে বলা হয়েছে। এখন সরকার যদি এগুলো না করে তাহলে আন্তর্জাতিক ফোরামে যেটি হচ্ছে যে এই সরকার সম্পর্কে একটা তাদের ধারণা তৈরি হচ্ছে এবং একটা পারসেপশন তৈরি হচ্ছে, এবং সেই পারসেপশন নিশ্চয়ই কোনো না কোনোভাবে তার একটা কনসিকুয়েন্সেস আছে। তবে এখন আমরা শুধু এইটুকু দর্শক আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম যে International Human Rights Group Human Rights Watch তাদের যে বারো তারিখের যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টে তারা সরকারকে বলছে যে আওয়ামী লীগকে সভা সমাবেশ করতে দিতে হবে, এটি তাদের আন্তর্জাতিক আইনে সংরক্ষিত একটি মৌলিক অধিকার।